হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকে সেলফে নতুন যুক্ত হয়েছেন, সেলফে নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন। তো আমাদের সেলফটা নতুনভাবে আপডেট করা হয়েছে। তো সেলফটা আপডেট করার পর কিন্তু এখনও সেলফে কিন্তু ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট দিয়ে টাকা ইনকাম করা যায়। তো এখানে আপনারা অনেকে আমাকে পার্সোনালভাবে মেসেজ দিয়ে জানিয়েছেন যে আপনারা ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট দিয়ে কীভাবে টাকা ইনকাম করতে পারেন বা কীরকম টাকা ইনকাম করতে পারবেন, আর আপনাকে ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারবেন নাকি আপনাদের বিজনেস অ্যাকাউন্ট বা আর্নিং কোর্সকে নিতে হবে কিনা। তো আপনাদের সাথে আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে আপনারা কি সেলফি কাস্টমার অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারবেন নাকি আপনাদেরকে আর্নিং কোর্সটা নিতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এখন মূল ভিডিওতে চলে যাই। তো আমরা আমাদের মূল ভিডিওতে চলে আসলাম। তো আপনারা এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু একটা ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট। তো এখানে আপনারা প্রথমত আপনাদেরকে দেখাবো আপনারা এখান থেকে কীভাবে ইনকাম করতে পারবেন বা কীরকম টাকা ইনকাম করতে পারবেন বা কত কত উপায়ে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে সর্বপ্রথম আপনারা মোবাইল রিচার্জের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনি যদি এখানে মোবাইল রিচার্জ করেন, কোনো নাম্বার রিচার্জ করেন, তখন কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এখান থেকে সেলফে কোনো সার্ভিস নেওয়ার আগে কিন্তু অবশ্যই আপনাকে এখানে ভাউচার পয়েন্ট অ্যাড করে নিতে হবে। আপনারা এখান থেকে ভাউচার পয়েন্টটা কিন্তু অবশ্যই অ্যাড করে নেবেন। আর ভাউচার পয়েন্ট কীভাবে অ্যাড করবেন ওই বিষয় নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা ওইটা দেখে আসতে পারেন। ওইটা দেখে কিন্তু আপনার ভাউচার পয়েন্ট কীভাবে অ্যাড করে ওইটা শিখে নিতে পারবেন। তো আপনারা যদি এখান থেকে রিচার্জ করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে একটা বোনাস পাবেন, যেটা আপনারা কোনো রিচার্জ পয়েন্ট বা বিকাশ বা নগদের মাধ্যমে করলে আপনারা পান না। এখান থেকে কিন্তু আপনারা যদি সেলফের মাধ্যমে রিচার্জ করেন তাহলে কিন্তু এই কমিশনটা পাবেন। দ্বিতীয়ত যেটা আপনাদেরকে দেখাবো, ড্রাইভ অফার। আপনি যদি কাউকে ড্রাইভ অফার সেল দেন, আপনি যদি নিজের জন্য রিচার্জ পয়েন্ট বা বিকাশ বা যে কোনো মাধ্যমে যদি আপনি কারো কাছ থেকে ড্রাইভ অফার নেন, ওখান থেকে কোনো কমিশন পান না। আপনি যদি সেলফের মাধ্যমে এখান থেকে ড্রাইভ অফার নেন, আপনি যে কোনো সিমের যে কোনো এমবি বা মেন সুদ যেভাবে মনে চাই ওইভাবে নিতে পারবেন। এখান থেকে নিলে কিন্তু আপনি কমিশন পাচ্ছেন। দ্বিতীয় বিষয়টা, তারপর তৃতীয় বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা কিন্তু অনেকেই অনলাইনে শপ করেন, অনলাইনে শপিং করেন। তো অনলাইনে শপিং করার ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক প্রোডাক্ট কিন্তু আপনারা অনেক দামে পান বাইরে অনলাইন শপিং করতে গেলে, কিন্তু সেলফি কিন্তু আপনারা এটা পাইকারি দামে পেয়ে যাবেন, একদম কম দামে এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা অনলাইন শপিং করতে পারবেন। আর এইখানে কিন্তু আপনারা যদি অনলাইন শপিং করেন, আপনারা কিন্তু এইখান থেকে একটা কমিশন পাবেন। প্রায় কিন্তু এখানে অনলাইন শপিং করলে কিছু টাকা কমিশন নিতে পারবেন। তো আপনাদের এখানে অনেকে প্রশ্ন থাকতে পারে যে বিজনেস অ্যাকাউন্ট আর ফ্রি কাস্টমার অ্যাকাউন্টে কোনো ব্যবধান থাকলো না। না, এখানে অনেকটাই ব্যবধান বা অনেকটাই ফারাক আছে। আমি যদি আপনাকে একটু বিষয়টা ক্লিয়ার করি, ফ্রি কাস্টমার অ্যাকাউন্টটা এরকম, যদি আপনাকে একটু উদাহরণ দিয়ে বলি, আপনারা যারা দারাজে কেনাকাটা করেন ওইখান থেকে শুধু আপনারা কেনাকাটা করতে পারেন, ওইখানে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন না। সেলফে ফ্রি কাস্টমার অ্যাকাউন্টটা ঠিক এরকমই, আপনি এখান থেকে কেনাকাটা করতে পারেন, ড্রাইভ অফার নিতে পারবেন, আপনি কিছু টাকা কমিশন পাবেন, কিছু হালকা কিছু টাকা আপনার কমিশন পাবেন, কিছু টাকা আপনি এখান থেকে নিতে পারবেন। আপনি এখানে বিজনেস করতে পারবেন না, নিজের জন্য কেনাকাটা করতে পারবেন, এতটুকুই।
আর যদি আপনি বিজনেস করতে চান অবশ্যই আপনাকে বিজনেস সাবস্ক্রিপশনটা নিতে হবে, তা না হলে আপনাকে অবশ্যই আর্নিং কোর্সটি নিতে হবে। তো এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি বিজনেস অ্যাকাউন্টটি না নিয়ে অবশ্যই আর্নিং কোর্সটি নেবেন। আর্নিং কোর্সটি নিলে আপনার অনেক অনেক ফায়দা পাবেন। আর্নিং কোর্সটি নিলে কিন্তু আপনার এইভাবে কীভাবে কাজ করতে হবে সব কাজ কিন্তু এখান থেকে শিখতে পারবেন। একজন ট্রেনার কিন্তু আপনাকে কাজটা শেখাবে। আর যদি আপনি দুই হাজার টাকা দিয়ে আর্নিং কোর্সটি নিয়ে নেন তাহলে কিন্তু কোম্পানি আপনাকে একদম ফ্রিতেই পাঁচশো টাকা বিজনেস সাবস্ক্রিপশনটা দিয়ে দিবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু আলাদাভাবে বিজনেস সাবস্ক্রিপশনটা কিনতে হচ্ছে না, আপনারা কিন্তু এখান থেকে একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর আপনারা আর্নিং কোর্সটি নিলে কিন্তু আপনার এক মাস কিন্তু গ্লোবাল welcome bonus পাবেন। আপনাকে যেটা কোম্পানি আপনাকে প্রত্যেক দিন একটা বোনাস দিবে আপনার সেলফ অ্যাকাউন্টে, আপনি কাজ করেন বা না করেন কিন্তু আপনাকে একটা কমিশন দিবে আপনি আর্নিং কোর্সটি কোম্পানির কাছ থেকে নেওয়ার কারণে। তো এই দিকে দেখতে গেলে আপনারা অনেকেই কিন্তু এখান থেকে অনেকটাই লাভ পাচ্ছেন। তো আমি বলবো আপনারা কিন্তু ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট দিয়ে ইনকাম করতে পারবেন না, এটা শুধু নিজের পার্সোনাল ব্যবহার করার জন্য। আর যদি আপনি আপনার সময়টাকে কাজে লাগিয়ে ইনকাম করতে চান বা আপনি এখান থেকে আয় করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আর্নিং কোর্স বা বিজনেস সাবস্ক্রিপশনটা নিতে হবে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা যদি কাজ করতে চান অবশ্যই আর্নিং কোর্সটি নিয়ে কাজ করবেন, তাহলে আপনারা এখান থেকে অনেকটাই লাভ পাবেন বা অনেকটাই ফায়দা হবে। আর আপনারা যারা আমার সাথে পার্টনার হিসেবে কাজ করতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে রেফার কোডটি দেখতে পাচ্ছেন ওই রেফার কোডটি অবশ্যই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দেওয়া থাকবে এবং কি আমার পার্সোনাল নাম্বারও এখানে দেওয়া থাকবে। ওইখান থেকে কিন্তু আপনারা যে কোনো মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদেরকে আজকের এই বিষয়গুলো ক্লিয়ার করতে পারছি। আপনারা ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট দিয়ে কাজ করলে কি কেমন ইনকাম করতে পারেন বা আপনারা আর্নিং কোর্স নিলে কেমন ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর এরকম সেলফ রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে দিবেন। আর আজকের এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন, তাহলে এই ভিডিওটি দেখে আপনার ফেসবুক ফ্রেন্ডরা অনেকটাই উপকৃত হতে পারবে। আর যদি আপনি সেলফ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান, হাতের বাম পাশে একটা প্লেলিস্ট দেখতে পারতেছেন, ওইটা পুরোটা ওয়াচ করতে পারেন, তাহলে আপনি সেলফ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। আর সেলফ অ্যাপসে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় ওই ভিডিওটা যদি আপনি দেখতে চান, এই ভিডিওর ডান পাশে একটা ভিডিও দেখতে পারতেছেন, ওইটা পুরোটা দেখেন, তাহলে আপনি সেলফি কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় ওইটা বুঝে যাবেন।